হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? Welcome back to our channel. আজ থেকে আমার গিফট তো দেখাবো। এখানে একটা গিফট আছে,
আচ্ছা, ফার্স্টেই বলে দিই, মাম্মামের birthday gift unboxing হচ্ছে। তো মাম্মাম বার্থডেতে কী কী গিফট পেয়েছে সেগুলো সমস্তটা তোমাদেরকে দেখাবো এখন।
এইগুলো তো সব আনবক্সিং হয়ে গেছে মলাট দিয়ে।
আর যেহেতু আমাদের প্রথমে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটাতে কোনো কারণবশত ভিডিওটা সেভ হয়নি, তাই জন্য তোমাদেরকে আমরা আনবক্সিংটা দেখাতে পারবো না, কেন আমরা আগের ভিডিওটাতে আনবক্সিং অলরেডি করে ফেলেছিলাম। তো যাই হোক, যেহেতু ভিডিওটা কোনো রকম সেভ হয়নি তাই আবার আমরা নতুন করে ভিডিওটা করছি। তো সেই জন্য দেখো সমস্তটা এখানে পড়ে রয়েছে, এগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে ডোমসের ওই ব্যাগটা দেখতে পাচ্ছ, ওর ভেতরে মানে বক্সটার মধ্যে ওই ব্যাগটা ছিল, আর ওই ব্যাগের মধ্যে কী কী গিফট ছিল সমস্তটা দেখো এলোমেলো করা হয়েছে। এগুলো কিন্তু মাম্মাম তোমাদের সব দেখিয়ে দেবে। তো ফার্স্টে চলো, মাম্মাম নিজে ক্যাডবেরি খাচ্ছে, তার সাথে তোমাদেরকে দেখাবে ও কত ক্যাডবেরি পেয়েছে। তো দেখা।
এটা আমি গিফটে পেয়েছি, এটার ফটো
আচ্ছা, এই কাচের বয়ামটাও গিফটে পেয়েছিল, এই যে বক্স এটার, তো এর মধ্যেও ক্যাডবেরি দিয়ে রেখেছে। দেখো কত ক্যাডবেরি পেয়েছে, বার্থডেতে ক্যাডবেরি না পেলে হয়? দেখো কত কত ক্যাডবেরি পেয়েছে, পারলে এখনই সব খেয়ে নিতে পারলে ওই দেখো ছিঁড়ে মানে হচ্ছে মুরগি খেয়ে নিল, তারপরে যখন পেট কামড়াবে তখন বুঝতে পারবে।
দেখ ওই বললাম চকলেট সব উড়ুন ভাঙ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, হ্যাঁ ফার্স্টে রয়েছে এটা, এগুলো সব সেলিব্রেশনেও পেয়েছে তাই তো।
হুম
এরপরে কি পেয়েছে সেটা দেখা, ওটা সাইডে করে দে। হায় ভগবান। তো আর তারপরে সেকেন্ডটা দেখাও কি পেয়েছো।
হুম জমতে এই কিটটা লাগাচ্ছে। এর মধ্যে
আচ্ছা, কানের হেডফোনটাও কিন্তু ও গিফটে পেয়েছে, এই দেখো। তো এইটা এই গিফটটা পেয়েছে হচ্ছে হেডফোনটা পেয়েছে। এবার দেখো, এই দেখো ডোমসের কালার সেট পেয়েছে অনেকগুলো, মানে ভ্যারাইটিস অফ কালার সেট পেয়েছে। আর এটা কিন্তু ওই ডোমসের যে ব্যাগটা তোমাদের বললাম, সেই ব্যাগটাতে তোমরা এই শেডগুলো ছিল, মানে এই সেটগুলো ছিল। এই যে এই একটা গ্লিটারের শেড ছিল, দেখো এই যে গ্লিটারের শেড রয়েছে, একটা ওয়াটার কালারের সেট রয়েছে, এই যে যেটাও অলরেডি আগের ভিডিওটাতে খুলে দেখিয়েছিল, সেই জন্য একটু কালারগুলো ঘেটে আছে, ও দেখিয়েছিল।
এটা হলো কি গ্লিটার।
তো এইটা পেয়েছে উইথ ব্রাশ, তাই তো?
হুম
তো এইটা পেয়েছে। আর কি পেয়েছে?
গ্লিটার।
ও একটা কপি পেয়েছে, এই দেখো এই কপিটা খুব সুন্দর, এই দেখো ভিতরটাতে দেখো এরকম আঁকা রয়েছে, এগুলো কালার করতে হবে, এই যে পয়েন্ট আউট করে নিয়ে তারপরে কালার করতে হবে। এইটাও সকালে করছিল বসে বসে।
এই দেখো আমি নতুন কপিতে নতুন ড্রয়িং এঁকেছি।
তো এখন এক্সাম শেষ হয়ে গেছে, তো এখন ঘরে বসে বসে এগুলো করলে অনেকটা হাত হাতের মানে লেখাও সুন্দর হবে, আঁকাও সুন্দর হবে, প্র্যাকটিস হবে আর কি। তো এইটা পেয়েছে। আর এই কাচের বয়ামটা তো তোমাদেরকে দেখালাম, এই দেখো এটা ড্রাই ফ্রুটসের একটা বয়াম পেয়েছে।
এখানে ওইটা, এটা হলো গিয়ে এই কৌটোটার অ্যাকচুয়ালি
আচ্ছা, এই যে ওই ব্যাগের মধ্যে ছিল এইটা ডোমসের সিক্স সেটের এই যে কেস পেনটা পেয়েছে, দেখো কতটা সুন্দর, হাতে দিয়ে নষ্ট করিস না।
সিক্স টোটাল কালার আছে।
আচ্ছা, আরেকটা সেট পেয়েছে দেখো ডোমসের, ডোমসই পেয়েছে। এটার আবার ইয়েটা কত সুন্দর দেখো, এখানে কটা কালার সেট আছে, টুয়েলভ। আচ্ছা, তারপরে এই একটা কফি মাগ পেয়েছে, ওটা এগুলো এটা ওর ফ্রেন্ড দিয়েছে।
তারপরে এই দেখো পেন্সিল পেয়েছি,
আচ্ছা, একটা পেন্সিলের বক্স পেয়েছে ওই ব্যাগের মধ্যে। ব্যাগের মধ্যে টোটাল কটা সেট ছিল, চোদ্দোটা। তার মধ্যে এই একটা পেন্সিল, গ্লিটার, এই যে গ্লিটার, কালার বক্স, এই একটা আর এই একটা কেস পেনের সেট। আর এটা দেখো একটা পেন্সিল বক্স পেয়েছে, কত সুন্দর পেন্সিল বক্সটা।
এইখান দিয়েও ঘুরালে হবে, এইখান দিয়েও ঘুরালে হবে।
ও চোদ্দোটা সেটের মধ্যে কিন্তু এটাও একটা আছে বন্ধুরা, কপি।
আর এটা এক্সট্রা যোগ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা একজন দিয়েছিল। আচ্ছা, তারপরে এই দেখো পেন্সিল বক্স, পেন্সিল বক্সগুলো দেখা, পেন্সিল বক্স পেয়েছে, এই দেখো
এই দেখো এই একটা, এই একটা।
এটা একটা সিন্ড্রেলার পেন্সিল বক্স, ভিতরে পেন পেন্সিল সব দিয়ে পেয়েছে। এই দেখো ওইটার মধ্যেও পেন আর পেন্সিল রয়েছে। যেহেতু মাম্মামের নেক্সট ক্লাস মানে নেক্সট ইয়ার থেকে ক্লাসে পেন ইউজ হবে, সেই জন্য মাম্মামের খুব ভালো হয়েছে, তাই না? আর একটা দেখো,
এইবার তোমাদের একটা ধামাকা দেখাবো, আগে গেস্ট করে এই এটার ভেতরে কি আছে। ফটো ফ্রেম আছে এটা বলছি, কিন্তু কি ফটো ফ্রেম?
সেটা খুলেই তুই দেখিয়ে দে। আ দেখো মাম্মাম কত সুন্দর একটা গণপতি বাপ্পার ফটো ফ্রেম পেয়েছে।
মরিয়া। আর একটা আরো দুটো জিনিস আছে। একটা তো চিনামাটির মা ধোকায় রেখে দিয়েছে, বলেছে ধরলেই পিটুনি খাবি,
দেখছো কিরম বাঙাল ভাষা বললে। আচ্ছা, ডোমসের ওটা দেখা, পুরো সেটটা কমপ্লিট কর।
ধরলেই পিটুনি খাবে।
ওই দেখো ওখানে কেস পেন সব ছড়িয়ে পড়ে রয়েছে।
এই দেখো,
আচ্ছা, একটা ইরেজার পেয়েছে দেখো কত বড়, আর একটা শার্পনার পেয়েছে ওর সাথে। এই যে দেখো শার্পনারটা, একটা শার্পনার পেয়েছে।
আর
আচ্ছা, ওই কেস পেনগুলো ওই যে ওখানে রয়েছে। রুলারটা দেখা, রুলারটা, এই যে একটা রুলার ছিল, এই দেখো এই রুলারটা পেয়েছে।
রুলার আছে, মেকানিক্যাল ইরেজার আছে,
একটা মেকানিক্যাল ইরেজার পেয়েছে। এই আরেকটা সেট পেয়েছে ওই ব্যাগে যেটা ছিল। আর আচ্ছা, এখানে যে এগুলো যা যা দেখছো এগুলো হচ্ছে সব ব্যাগে ছিল ওই ব্যাগটা।
দু পিস।
আর এগুলো হচ্ছে স্কুল ব্যাগ পেয়েছে। এই ওপরের একটা দেখো কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর নিচেরটা হচ্ছে রেড কালার, ডোরেমন দেওয়া পেয়েছে। আচ্ছা, ডোরেমনের একটা পেন্সিল বক্স পেয়েছে।
আরেকটা জিনিস,
আর চকলেট তো প্রচুর পেয়েছে, নিচে দুটো আইটেম রাখা রয়েছে, সেই দুটো দেখাচ্ছে তোমাদের। দেখিস আবার তুই উল্টে যাস না আইটেম দেখাতে গিয়ে। এই একটা ওয়াটার বটল পেয়েছে মিল্টনের, যেটা ওর খুব কাজে লাগবে। আর তোমাদেরকে দেখিয়ে নিক, এই দেখো এটাও ল্যাভেন্ডার কালার, মানে ব্যাগের সাথে ওর ম্যাচ করে গেছে কালারটা, ঠিক আছে। আর এই একটা ও সোয়েটার পেয়েছে, এটা ওর পিপি দিয়েছে। সোয়েটারটা এত সফট, এত সফট, বল কেমন সফট সোয়েটারটা?
খুবই খুবই খুব খুবই
হ্যাঁ, তো এই সোয়েটারটা পেয়েছে হচ্ছে ওর পিপি দিয়েছে। এটা আর খুলে দেখালাম না কেন, যেহেতু ফাড়ের, আর ও যা কেস পেন নিয়ে করছে সেতে তোমার দাগ লেগে যাবে এখানে। তো এই দেখো পুরো বিছনা আমার ছড়ানো গিফটে, আমার ছড়ানো দেখো গিফটে। তো এইসব পেয়েছে। তো তোমরা জানিও ওর বার্থডে গিফট কেমন হয়েছে, ঠিক আছে।
সব ধামাকা ধামাকা জিনিস।
আর মামাম বলে দে।
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলতে পারবে না।
আর আমাদের চ্যানেল অলরেডি টিভিতে রয়েছে। তো চলো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি।
টাটা।